ভাই, আমরা বিএনপির অঙ্গ সংগঠনের মানুষের কেন্দ্র পেজ থেকে লাইভ করলাম।
আপনারা নিরাপদ স্থানে চলে যান। আমরা দেখতে পাচ্ছি অনেকে এখানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা কাজে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।
লোডিং ও আইছে।
আপনারা দাঁড়িয়ে না থেকে কাজ করুন, বস্তায় বালু ভরুন। আপনারা দাঁড়িয়ে না থেকে কাজ করুন।
মৌলভীবাজার পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং জেলা যুব দলের প্রচার সম্পাদক কাজ করতেছেন, ওনারা বস্তা নিয়ে বাদ দিচ্ছেন মৌলভীবাজার।
আমরা মানবতার কল্যাণের জন্য
দো ইয়ারে বক্তব্য দো কিতা খাইনি দূর গিয়া বক্তব্য দো কেন্দ্র পেজ বক্তব্য দো কিতা চলে
আজকের বন্যা বন্যা কবলিত বন্যার সময় এম সাইফুর রহমান শহরে আমাদের মাঝে উপস্থিত।
সুন্দর করে কও ভাই, বক্তব্য দাও।
আসসালামু আলাইকুম। অতিবৃষ্টির কারণে উজান থেকে নেমে আসা পাহাড়ি জলের কারণে আমাদের মনু নদীর আজকে এই বন্যা হওয়ার সম্ভাবনা আমাদের দেখতে পাচ্ছি। আমাদের সেন্ট্রাল রোডে গাইড ওয়ালের উপর দিয়ে পানি আসার সম্ভাবনা, সেই জন্য আমরা গাইড ওয়ালটা অনেকটা দুর্বল হয়ে পড়েছে।
ও দেখোই না বাতা কিতা
অতিবৃষ্টির কারণে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে আমাদের মনু নদীর অবস্থা খুবই খারাপ, বন্যার আশঙ্কা। আমরা শহর রক্ষার জন্য আমাদের শহর রক্ষার বাঁধ যেটা আছে গাইড ওয়াল, গাইড ওয়ালটা অনেকটা দুর্বল হয়ে পড়েছে। সেই জন্য আমরা এই শহরবাসী যারা আছি, যুব সমাজ সবাইকে নিয়ে আমরা শহরের বাঁধ রক্ষার জন্য আমরা বাঁধের নিচে বস্তা দিয়ে মাটি দিচ্ছি এবং আপনারা আতঙ্কিত হওয়ার মতো কোনো কিছু নাই, আপনারা আতঙ্কিত হবেন না। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদের সহায় আছেন। ইনশাল্লাহ আমরা দুই হাজার আঠারো সালেও দেখেছি গাইড ওয়ালের উপর দিয়ে পানি আসছিল, তারপরে তেমন কিছু হয় না, ইনশাল্লাহ এবারও হবে না।
সাংগঠনিক
ধন্যবাদ সবাইকে।
সাংগঠনিক কিছু কই না, আমরা বিএনপি পেজ
আমরা আমরা এই জায়গায় আজকে এই গাইড ওয়াল রক্ষার জন্য আমরা জাতীয়তাবাদী যুবদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের ভাইয়েরা আমরা অবস্থান করছি, মাঠে অবস্থান করছি।
কে কে উপস্থিত আছে সব কইন যান।
আমরা শহর রক্ষা বাঁধের জন্য অক্লান্ত পরিশ্রম করছি এবং আমরা বিভিন্ন বিভিন্ন ইউনিট কাজ করছে কাজ করছে। আপনারা শহরবাসী যারা আছেন আপনারা আতঙ্কিত হবেন না, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় আছেন। ধন্যবাদ সবাইকে।
দাঁড়িয়ে না থেকে কেউ দাঁড়িয়ে থাকবেন না, যারা দাঁড়িয়ে রয়েছেন আপনারা বস্তায় কাজ করার কাজ না করলে চলে যান।
আমাদের যদি আরো কিছু বালতি প্রয়োজন, স্বেচ্ছাসেবী কাজের জন্য আমাদের আরো কিছু বালতি প্রয়োজন, যদি কেউ ম্যানেজ করতে পারেন আমাদেরকে দিয়ে দিবেন। আমাদের স্বেচ্ছাসেবী ভাইদেরকে কাজ করার সুযোগ করে দিন। অযথা কেউ দাঁড়িয়ে এবং হাঁটাহাঁটি করে কেউ আমাদের গাড়ি আছে, সবাই সুযোগ করে দিন। আমাদের স্বেচ্ছাসেবী ভাইরা আপনারা রোড ক্লিয়ার করে দেন, রোড ক্লিয়ার করে দেন। আরো সামনে যান ভাই, গাড়িটা আরো সামনে নেন ভাই, গাড়িটা আরো সামনে নেন।
মৌলভীবাজার জেলা বিএনপির অঙ্গ সংগঠন সব কাজ করতেছে একযুগে, ছাত্রদল, যুবদল তো সব কাজ করতেছে, সব সংগঠন।
স্বেচ্ছাসেবী ভাইদেরকে কাজ করার সুযোগ করে দিন। যারা অযথা দাঁড়িয়ে রয়েছেন আপনারা কেউ আপনারা কেউ কাজে বিঘ্ন ঘটাবেন না। যারা বালু বন্যায় যারা সহযোগিতা করছেন তাদের কাজ করার সুযোগ করে দিন।
সুন্দর করে কো,
ভাইয়েরা আপনারা ওই ট্রাকের কাছে চলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে কো।
যান।
আজকে বন্যান্ত কবলিত শহর এম সাইফুর রহমান সড়কে সকল ব্যবসায়ীদের রক্ষার জন্য জনগণের কাছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমে এবং মৌলভীবাজার জেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব জাকির হোসেন উজ্জ্বলের নির্দেশ ক্রমে আমাদের সকল জেলা যুবদলের, পৌর যুবদলের সকল নেতৃবৃন্দ অবস্থান করেছে এবং অবস্থান করেছে পাঁচ নং ওয়ার্ডের যুবদলের সকল নেতাকর্মীরা তার আপ্রাণভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
ধন্যবাদ ভাই বালতির ব্যবস্থা করে দেওয়ার জন্য।
আমরা এত প্রার্থনা করি এই বন্যান্ত বন্যার কবলিত রক্ষার জন্য সকল ব্যবসায়ীদের স্বার্থের জন্য আমরা ঐক্যমত একমত পোষণ করে রাজপথে আছি, থাকবো ইনশাল্লাহ।
হুম হুম উনা যাইব যাইব অবশ্য, তারপরেও তা হইব, এখন তো পারবান
নামটা
এটা যাইব। সাংগঠনিক বক্তব্য দিতা।
মাহমুদুর রহমান ভাই,
এখানে উপস্থিত আছেন মৌলভীবাজার পৌর যুব দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জেলা যুব দলের প্রচার সম্পাদক এবং জাসদ সদর উপজেলা শাখার আহ্বায়ক, অঙ্গ সংগঠনের সবাই এখানে উপস্থিত আছে।
সংগঠনের এবং বিভিন্ন গ্রুপে যারা সহযোগিতা করছেন মৌলভীবাজারকে ভালো থাকতে, ভালো রাখতে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের ছাত্রদলের নেতৃবৃন্দ সবাই উপস্থিত আছেন এবং পৌর ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দ জাকির হোসেন উজ্জ্বলের নেতৃত্বে নির্দেশনায় সব কাজে পড়ে গেছে।
প্রয়োজন আমরা ওইদিকে একটু যাব।
আসে তো ভাই, দোকান সব বন্ধ, লাগর বন্ধ করিস।
বিএনপির অঙ্গ সংগঠন সব কাজ চলতেছে, বাঁধের কাজ চলতেছে। খুব ভয়াবহ অবস্থা বাঁধের, খুব অবস্থা বাঁধ দেওয়া হচ্ছে, আপনারা সবাই দেখতেছেন খুব ভয়াবহ অবস্থা, একদম পানি উঠে গেছে, পানি বিপদ সীমার উপর দিয়ে যাচ্ছে মৌলভীবাজার জেলা সেন্ট্রাল রোড এম সাইদুর রহমান রোডে।
এখানে ভালোভাবে শেষ করার পরে আমরা ওইদিকে চলে যাব।
প্রত্যেক আবার দেখাচ্ছি বাঁধে
আমাদের স্বেচ্ছাসেবী টিম যারা কাজ করছেন, ইতিমধ্যেই যারা শুধু বালু ভরবেন এবং বালু ভরার দায়িত্বে যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করুন। অযথা ঘোরাফেরা এবং দাঁড়িয়ে থাকবেন না। যারা অযথা ঘোরাফেরা করছেন, দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ।
দেয়ালের উপরে একদম পানি চলে আসছে। মৌলভীবাজারে খুব ভয়াবহ অবস্থা, বাঁধকে মজবুত করার জন্য বাঁধের একদম সীমা অতিক্রম করছে পানিতে পানি। তো তাই সব সংগঠন মিলে স্বেচ্ছাসেবক দল, মৌলভীবাজার জেলা বিএনপির অঙ্গ সংগঠন সহ স্বেচ্ছাসেবী সংগঠন সবই কাজ করতেছে, একযুগে কাজ করতেছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি দেয়ালের কতটুকু পানি আসছে। এই যে দেয়ালটা পানির জন্য এরকম বাঁধ দিচ্ছে।
এই যে আপনাকে দেখাচ্ছি দেয়ালের ওই সাইডে পানি কতটুকু আসছে। দেখেন আপনারা, দেয়ালের মুখ থেকে এক ফিট নিচে পানি। এই যে আপনারা দেখেন এই পাশে পানি যাচ্ছে দেয়ালের ওই সাইডে, দেয়ালের ওই সাইডে পানি, দেয়ালের এক ফিট নিচে পানি।
সব তো আমরা মানুষ।
ভাই একটা বক্তব্য দিন।
কিতা কইতাম,
আমরা পেজ,
সবাই কাজ কররা, সব স্বেচ্ছাসেবী হলে কাজ কররা এবং স্বতঃস্ফূর্তভাবে জনগণ সহযোগিতা কররা। এবং আপনারা কেউ বান্ধ আইবা না, বান্ধ আইলে আসলে মানুষের ভিড় হয়ে যায়, কাজ করতে অসুবিধা হয়।
আমরা সাংগঠনিক পেজ, এটা আমরা দলের।
আর আমরা ইনশাল্লাহ আমরা উপজেলা বিএনপির কর্মীরা এখানে আছেন, নেতা কর্মীরা এখানে আছেন, আরও সামাজিক সংগঠনের নেতাগুলা নেতাকর্মী আছেন, সামাজিক সংগঠনগুলো আছে। ইনশাল্লাহ আল্লাহর কাছে সহায় এখন পর্যন্ত আমরা মোটামুটি আমরা যত।